নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব এই যে প্রিন্সেস কাট ব্লাউজটা দেখছেন, এরই কাটিং আমরা শিখব। এটা প্রিন্সেস কাট ব্লাউজ, কিন্তু দেখতেই পাচ্ছ একদম অন্য ধরনের একটা প্যাটার্ন। তো এই প্যাটার্নটা কিভাবে কাটিং করতে হয় সেটা আমরা শিখব। খুবই ডিটেলসে তোমাদেরকে পুরো জিনিসটা শেখানোর চেষ্টা করব। তো পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে দেখবে। আর হ্যাঁ, এখানে আরেকটা জিনিস আমরা শিখব, আমার মতো যাদের সমস্যা যে একই মাপে সামনে পিছনে নিলে পিছনে এত বড় হয়ে যায়, এত সামনে ছোট হয়ে যায়, এই যে সমস্যাটা যাদের আছে তারা সেটাকে কিভাবে ঠিক করবে সেটাও কিন্তু আজকে আমরা শিখব। তাহলে চলো শুরু করা যাক। ভিডিওটা কিন্তু পুরোটা মন দিয়ে দেখবে। প্রথমেই কিন্তু ব্যাক পার্টটা কাটিং করব, আর তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আর্ট পেপার। আর্ট পেপারেই কিন্তু আমি এই ফার্মাটাকে কাটিং করব, আর পুরো একদম এই মাথা থেকেই কিন্তু আমি শুরু করব। তো তার আগে এখানে হচ্ছে কি আমি সেলাই মার্জিন নেব, যেহেতু এটা পিছনে বোতাম করছি ব্লাউজটার আমি, তো সেই জন্যে পিছনে যখনই যেদিকে বোতাম আমরা করব, খোলা রাখবো, সেদিকে কিন্তু আমাদের সেলাই মার্জিন নিতে হবে। তো এখানে আমি ওয়ান সেন্টিমিটার, এক সেন্টিমিটার মতন এখানে সেলাই মার্জিন নিচ্ছি আগে আমি। তো দেখো এইভাবে কিন্তু এক সেন্টিমিটার আমি এই যে দাগ টেনে নিলাম। এবার এই দাগ দিয়েই কিন্তু বাকি মাপগুলো কিন্তু আমি নেব। তো এই দাগ থেকেই কিন্তু আমি এখানে সর্বপ্রথমে কাঁধ নিলাম সাড়ে ছয়, তারপর এখানে কিন্তু আমি বগল নিচ্ছি। আর এই যে পুরো ব্লাউজের মাপটা কিন্তু তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই মাপ অনুযায়ী কিন্তু এই ফার্মাটা কাটিং হবে। তো এই বগলের মাপ আমি মাপ করে নিলাম, নেওয়ার পরে এখানে কিন্তু আমি ছাতির মাপটা নিচ্ছি। এখানে আমি ছাতির মাপ নিচ্ছি সাড়ে দশ। তারপরে এখান থেকে কিন্তু আমি যে লংটা, ব্লাউজের যে লংটা সেটা নেব, সেটা এখানে আমি পনেরো নিচ্ছি। তো এখানে কিন্তু দেখে নাও আমি পনেরো নিচ্ছি, যেটা তোমাদেরকে এক আগে বললাম আমি যে ব্যাক পার্টে যাদের সামনের অনুযায়ী মাপ নিলে যেটা লং হয়ে যায় সেটা কিভাবে ঠিক করবে সেটা কিন্তু এখানে আমি দেখব। তো এখানে কোমরের জন্য এখানে দশ নিলাম, তারপর নিয়ে আগে সব লাইনগুলোকে এইভাবে কিন্তু একে অপরের সঙ্গে মিলিয়ে দেব, দিলে কিন্তু আমাদের বাইরের যে ফার্মাটা সেটা রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু এই যে পুরোটাই টেনে দিলাম, তো আমাদের যে স্ট্রাকচারটা এরকম আসলো। এবার কর্নার থেকে এখানে দেড় ইঞ্চি নিলাম, নিয়ে এটাকে এইভাবে কিন্তু ডট ডট করে দিয়ে দিলাম। এটা আমাদের বগলের যে শেপটা, রাউন্ড শেপটা সেটা হয়ে গেল এইভাবে। এবার এখান থেকে কিন্তু হাফ ইঞ্চি শোল্ডার ডাউনের দাগটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে গলার যে মাপটা সেটা এখানে নেব, এখানে আমি তিন ইঞ্চি নিচ্ছি। নেওয়ার পরে এই যে শোল্ডার ডাউনটা সেটা কিন্তু এখানে টেনে দেব, আর তার সাথে গলার যে ডিপটা সেটাও এখানে নিয়ে নেব। তো গলার ডিপ এটা যেহেতু পিছন পার্ট, আর গলার চওড়া গলার ডিপ এটা কিন্তু তোমরা নিজেদের মতন করে কিন্তু কম বেশি করতে পারো, এতে কোনো এ নেই। এখানে আমি দশ নিলাম, ঠিক আছে, এই দশ নিলাম, নিয়ে আর এখান থেকে আমি একদম সিম্পল রাখতে চাইছি, বেশি এ কিছু করতে চাইছি না। এখান থেকেও তিন নিলাম, নিয়ে আগে একটা চৌকো মতন কিন্তু কেটে নেব এইভাবে। তো দেখো চৌকো মতন টেনে নিলাম, নিয়ে এবার শুধু জাস্ট আমি যেহেতু রাউন্ড শেপ করব সেহেতু এই যে কোনটা আছে কোনটাকে কিন্তু আমি জাস্ট একটু কোন কোনটাকে রাউন্ড করে দিলেই এটা কিন্তু রাউন্ড শেপ হয়ে যাবে এইভাবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে রাউন্ড শেপ এটা হয়ে গেল।
তো এটা আমাদের পিঠের যে গলাটা সেটা কিন্তু হয়ে গেল। এবার এই যে শোল্ডার ডাউনটা আছে এটা কিন্তু এখানে টেনে দেব। তো দেখো এভাবে এটা এখানে টেনে দিলাম। দেওয়ার পরে এবার যেটা আমরা করব, তোমাদেরকে যেটা বললাম, এখানে সাইড থেকে কিন্তু আমরা হাফ ইঞ্চি কম করি সেটা করব, আর এখান থেকে কিন্তু এক ইঞ্চি কম করব। এটা তোমরা ভাববে না যে এক ইঞ্চিটা কম করছি শর্ট হয়ে যাবে, কিচ্ছু হবে না। যদি আমার মতন সমস্যা থাকে তাহলে কিছুই হবে না। কি হয়, যখন আমরা একই মাপে সামনে পিছনে নিই তখন কি হয়, পিছনে সামনেটা ঠিক থাকবে, যেমন আমি পনেরো নিয়েছি তো সামনে ঠিক থাকবে, কিন্তু পিছনে কি হয় অনেক লং হয়ে যায়। তো সেই জন্য এখানে কিন্তু এক ইঞ্চি আমি কমিয়ে নিলাম, এটা কিন্তু একদম পারফেক্ট ফিটিংস হবে। এবার এখান থেকে যে ট্যাকিংটা আমরা নিই সেটা এখান থেকে চার নিলাম আর দুই দিকে হাফ হাফ নিলাম, আর চার বাই চার যেটা আমরা নিই সেটা কিন্তু এখান থেকে সেইভাবেই মাপটা নেব। নিয়ে এখানে কিন্তু ট্যাকিংয়ের এই দাগগুলোকে কিন্তু এইভাবে জুড়ে দেব। এটা যেহেতু এটা আমাদের কাটিং করতে হয় না, সেহেতু এটা কাগজে না করলেও হয়, কিন্তু তবু ফার্মাটা একটা দেখতে ভালো লাগে যে হ্যাঁ এই ফার্মাটা এইভাবেই কিন্তু রেডি করা আছে। তো দেখতে পাচ্ছ এই আমাদের ব্যাক পার্টের এই ফার্মা কিন্তু রেডি হয়ে গেল। এটাই কিন্তু সেলাই মার্জিনটাও এইভাবে কিন্তু কেটে নিতে হবে, এটা কেটে বাদ দিলে হবে না। তো আমাদের ব্যাক পার্টের ফার্মা কিন্তু এইভাবে রেডি হয়ে গিয়েছে। তোমাদের যদি এর মধ্যে কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে কিন্তু আমি অবশ্যই তোমাদের কমেন্টের উত্তর দেবো যে কোনটা কিসের জন্য কি হলো আর কি না হলো। তাহলে চলো এবার কিন্তু আমরা মেন হচ্ছে যে সামনের পার্ট, আমাদের যে design দেখালাম সেই design অনুযায়ী সামনের পার্ট কীভাবে কাটিং করবো সেটা শিখবো। তো এবার কিন্তু আমরা সামনের পার্টটা কাটিং করব, তার জন্য কাগজটাকে আমি ঘুরিয়েই নিয়েছি। আর এটাতে কিন্তু আমাদের সামনের পার্টে যেহেতু খোলা হবে না সেহেতু এদিকে আমাদের সেলাই মার্জিনের দরকার নেই। তো প্রথমেই এখান থেকে আমি কাঁধের মাপ নিচ্ছি। কাঁধ আমরা কতটা নেব, যতটা আমরা ব্যাক পার্টে নিয়েছি ঠিক আছে ততটাই নেব, বগলও ঠিক ততটাই নেব। তারপর এখান থেকে আমি প্রথমে বগলের কাঁধের যে মাপটা সেটা দিলাম, তার সাথে হাফ ইঞ্চি ভিতরে নিতে হবে। সব সময়ের জন্যে সামনের পার্টে হাফ ইঞ্চি কিন্তু ভিতরে আসবে, এটা কিন্তু মাথায় রাখবে তোমরা, ঠিক আছে। এবার এখান থেকে হচ্ছে আমাদের ছাতির মাপ চলে যাবে। ছাতির মাপ আমাদের একই থাকবে সাড়ে দশ, এখান থেকে সাড়ে দশ নিয়ে নিলাম। নিয়ে তারপরে এখানে লেন্থের দাগ দেবো, লেন্থও একই থাকবে পনেরো। এবার এখান থেকে চলে যাচ্ছে কোমর, কোমর এখান থেকে আমি নেব এগারো, যেহেতু এটা সামনের পার্ট দু ইঞ্চি আমাদের ট্যাকিং যাবে সেই জন্য এখান থেকে কিন্তু কোমরে এগারো চলে গেল। যাওয়ার পরে এখান থেকে কিন্তু সব দাগগুলোকে এইভাবে কিন্তু আগে টেনে কিন্তু মিলিয়ে নেব, তারপর কিন্তু আমাদের বাকি ফার্মা কীভাবে রেডি করতে হয় সেটা দেখবো। তো পরপর কিন্তু এইভাবে দাগগুলো আমরা মিলিয়ে নিলাম। আর এই যে ভিতর দিকে যেটা হাফ ইঞ্চি কম করেছি সেখান থেকেই কিন্তু আমাদের দাগটা টানবো। দেখতেই পাচ্ছ এরকম ব্যাকা মতনই হবে কিন্তু এটা। আর এই কর্নার থেকে কিন্তু সেই দেড় ইঞ্চি নিয়েই কিন্তু আমাদের বগলের শেপটা দেবো। এখানে হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করলাম, এখানে দেড় ইঞ্চি নিলাম, নিয়ে এইভাবেই কিন্তু একইভাবে এইখানে ডট ডট করে দিয়ে দিলাম, দিয়ে এটা আমাদের বগলের শেপটা কিন্তু দেখো হয়ে গেল এইভাবে, ঠিক আছে। এবার এখানে কিন্তু আমাদের গলার চওড়া সেই একই নেব, মানে প্রথম পার্টটা আমরা যা কাটবো কিছু কিছু জিনিস সেগুলো আমাদের চেঞ্জ করলে হবে না, একই কাটতে হবে। ডিপটা কিন্তু আমরা চেঞ্জ করতে পারি। তো ডিপ এখান থেকে আমি সাত নিলাম, নিয়ে এটাও কিন্তু সেই আগের চৌকো মতন শেপটাও করে নেব এইভাবে।
করে নিয়ে তারপরে কিন্তু এটাও আমাদের যেহেতু রাউন্ড শেপ হবে, তো এখান থেকে কিন্তু আমি রাউন্ড করে দিচ্ছি এইভাবে। তো এইভাবে কিন্তু এটা রাউন্ড শেপ করে দিলাম গলায়, ঠিক আছে। দেওয়ার পরে শোল্ডার ডাউনটা যেটা করেছি ওটাও টেনে দিলাম। তো এই আমাদের বাইরের যে ফার্মাটা সেটা কিন্তু এইভাবে কিন্তু রেডি হয়ে গেল। এবার এখান থেকে আমাদের ট্যাকিং দিতে হবে। তো ট্যাকিং উপর থেকে এখানে আমি এগারোতে দাগ দিলাম, দিয়ে আর মাঝখান থেকে কিন্তু এখান থেকে আমি নেব সাড়ে তিন। তো এখান থেকে সাড়ে তিনে কিন্তু আমাদের যে নিপুর যে পয়েন্টটা সেই পয়েন্টটাকে বের করতে হবে। তো এই হচ্ছে আমাদের নিপুর পয়েন্টটা হয়ে গেল। যাওয়ার পরে এখানে কোমরের কাছে কিন্তু আরও হাফ ইঞ্চি আমরা কম করে নেব। আর এখানে তার আগে এখানে সাড়ে বারোতে আমি একটা দাগ দিচ্ছি, এই দাগটাকে কিন্তু সোজা টেনে নেব। এটা আমাদের যে কোমরের যে বেল্টটা হবে সেইটা আর কি, এই সোজা টেনে নিলাম, ঠিক আছে। নেওয়ার পরে এখান থেকে হচ্ছে কি এখানে আমি ছয়ে দাগ দিলাম, ঠিক আছে, এটা ছয়ে দাগ দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমাদের যে এটা টানতে হবে তার জন্য এখান থেকে আমি তিন নেব। এখান থেকে আমি প্রথমে তিন নিচ্ছি, আর তারপর এখান থেকে কিন্তু এবার যে ট্যাকিংয়ের জন্য এখানে দুইয়ে দাগ দেব। তো দেখতে পাচ্ছ এখান থেকে এই অবধি এটা দুইয়ে দাগ দিলাম, এটা হচ্ছে আমাদের ট্যাকিংয়ের জন্য। তো ট্যাকিংয়ের যেটা সেটা এইভাবে কিন্তু এবার টেনে দেব। ভালো করে এই বিষয়টা কিন্তু তোমরা এই জায়গাটা না বুঝতে পারলে ভিডিওটাকে একটু বারবার রিভার্স করে করে দেখো যে আমি কি বললাম আর কি দেখাচ্ছি, ঠিক আছে। এটা আমাদের যে ট্যাকিংটা সেটা কিন্তু এইভাবে চলে গেল। আর এপাশের যে ট্যাকিংয়ের এটা, এটাও কিন্তু এইভাবে একটুখানি টেনে দিতে হবে, দেখতে পাচ্ছ এইভাবে ট্যাকিংটাকে টেনে দিতে হবে। দিলে এটা আমাদের প্রিন্সেস কাটের যে ট্যাকিংটা সেটা কিন্তু এইভাবে আমাদের চলে আসলো, প্রিন্সেস কাট যে কাটিংটা, ঠিক আছে, এভাবে কিন্তু এটা চলে আসলো। এবার এখানে আমাদের হাফ ইঞ্চি নেব আমরা, নিয়ে আর এর যে হাফ পোর্শন সেখানে দাগ দিলাম, দিয়ে এটাও কিন্তু এখানে মিলিয়ে দেব। তো এটা হচ্ছে আমাদের প্রিন্সেস কাটের যে কাটিংটা সেইটা কিন্তু এখানে আসলো, ঠিক আছে। এবার এই যে ছয়ে আমরা দাগ দিয়েছি, এইটা ছয়ে দাগ দিয়েছি, আর তার সাথে বগলের কাছে এখান থেকে আমরা দুয়ে দাগ দেব, ঠিক আছে। দেড় ইঞ্চি তো আমাদের সেলাই মার্জিন আছে, আরও হাফ ইঞ্চি নিয়ে মানে দুয়ে দাগ দিলাম এটা নিয়ে, আর এটাকে রাউন্ড শেপ করে কিন্তু এই যে ছয়ে দাগ দিয়েছি পুরো এই দাগের কাছে নিয়ে আসবো, ঠিক আছে। এই দাগটার কাছে কিন্তু নিয়ে আসতে হবে ডট ডট করে পুরো। তো দেখো এইভাবে কিন্তু এই ডট ডট করে নিয়ে আসলাম, নিয়ে এবার এটাকে এখানে পুরোপুরি রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম, এটা কিন্তু এইভাবে চলে আসলো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আমাদের এইটা পুরো কাটিংটা কিন্তু ফার্মাটা দেখো হয়ে গেল। এইগুলোটা আমাদের কাটতে হবে, সেই জন্য এখানে আমি চিহ্নিত করে দিলাম। আর এবার নিচে যে আমাদের কাটিংটা যেটা যাবে সেটাকেও কিন্তু আমাদের এইভাবে করে নিতে হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে নিচের এটাও কিন্তু আমাদের ট্যাকিংয়ের যে কাটিংটা সেটা যাবে। এখানে আমরা ট্যাকিং দেওয়ার দরকার নেই, সেটা তোমরা কি করবে সেটা আমি দেখাচ্ছি, কিন্তু ট্যাকিংয়ের জায়গাটা তো আমাদের এখানে করে রাখতে হবে, কারণ এটা বাদ যাবে এখান থেকে।
ঠিক আছে? তো এটা কিন্তু এইভাবে কিন্তু আমাদের পুরো এখান থেকে এই কাটিংটা এইভাবে কিন্তু হবে, কিন্তু আমরা এটা কাটবো না, ঠিক আছে? কাটবো আমরা এখান থেকে, এটা কিন্তু এটা আমাদের পুরো গোটাই থাকবে, ঠিক আছে? কাটবো আমরা শুধু এখান থেকে এই যে রাউন্ড শেপটা আছে সেটাই কিন্তু আমরা কাটবো, ঠিক আছে? এই পুরো লম্বাটা কিন্তু আমরা কাটবো না, এটা আমাদের গোটাই থাকবে। সেটা কাটিংয়ের সময় কিন্তু তোমরা দেখতে পাবে যে আমি কীভাবে কাটিংটা করছি, তাহলেই তোমরা বুঝতে পারবে। আর এখান থেকে হাফ ইঞ্চি কম করলাম, এটাই ট্যাকিং অবধি করে কিন্তু এটা মিলিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমাদের পুরো ব্যাক পার্টের সাথে পুরো একদম পারফেক্ট বসবে। এই লাইনটা আমাদের কাটা হবে না, সেই জন্য এটা আমি কেটে দিলাম। এখান থেকে এই রাউন্ডটা এইভাবে কাটা আসবে, তো এটা কিন্তু এইভাবে কাটিংটা হবে, ঠিক আছে? তো আশা করছি তোমরা কিন্তু এখানে বুঝতে পারছো যে কি করলাম আমি না করলাম। এবার কাটিংটা করব, তার আগে কিন্তু এটা আমাদের মেপে দেখে নিতে হবে, কারণ ট্যাকিংয়ের এই জায়গাটা না মেপে দেখে কিন্তু কাটবে না, কেন কম বেশি থাকলে সেটা আমাদের বগলের দিকেই কিন্তু সেটাকে ঠিক করতে হয়, ঠিক আছে? তো এখান থেকে দেখো এইভাবে যে মাপলাম, এটা আমাদের এক সেন্টিমিটার মতো বেশি আছে, ঠিক আছে? তো এক সেন্টিমিটার বেশি আছে মানে ঠিকই আছে, কিন্তু কম যেন না থাকে। ছোটো পিসটা যদি কম থাকে তাহলে হবে না, ওটা বেশি থাকলে সেটা ঠিক আছে। তো আমাদের মাপ একদম পারফেক্ট আছে। আমরা কিন্তু এবারে এটা কাটিংটা করে নেবো। আর এই কাটিংটাও কিন্তু তোমাদের দেখার বিষয় আছে, ভালো করে দেখো, এর মধ্যে অনেক কিছু বোঝার আছে, আমি পরপর বলে বলে যাব। তো এইভাবেই দেখো আমাদের এই কাটিংটা হচ্ছে, আর এইভাবেই কিন্তু কাটিংটা হবে। তো এইভাবেই কিন্তু পরপর এগুলোকে কাটিংটা করে নেবো। এখান থেকে গলাটাকেও এখান থেকে এইভাবে কেটে নেব গলার কাছ থেকে। তোমাদেরকে বলবো তোমরা যদি শিখতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমাদের কাছে যাবে, তোমরা দেখতে পারবে, শিখতে পারবে। আর হ্যাঁ, আর একটা কথা বলবো, যদি এই ভিডিও দেখে তোমাদের মনে হয় যে তোমরা কিছু শিখতে পারছো, তোমাদের জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে। তো দেখো এটা এইভাবে কেটেছি। এবার এখান থেকে যে ট্যাকিংয়ের জায়গাটা সেটাও কিন্তু এখান থেকে এইভাবে আমরা কেটে বাদ দেবো, কেননা এটা যেহেতু প্রিন্সেস কাট, এটা এইভাবে একটা পিস এখান থেকে আমাদের বেরিয়ে গেল, এটা এইভাবেই থাকবে গোটা, ঠিক আছে। এবার এখানে একটা জিনিস করতে হবে কি, এই যে এখানটায় আমরা কেটেছি এখানে কিন্তু আমাদের কোনো সেলাই মার্জিন নেই, সেহেতু কাপড় কাটার সময় এই দিকে কিন্তু আমাদের দু সুতো মতো সেলাই মার্জিন নিতে হবে। দু সুতো কেন নিলাম? আমি দু সুতো সেলাই মার্জিন ইউজ করি তাই আমি দু সুতো নিলাম। যদি তোমরা হাফ ইঞ্চি সেলাই মার্জিন ইউজ করো তোমরা হাফ ইঞ্চি সেলাই মার্জিন নেবে, ঠিক আছে। যে যেমন ইউজ করে সে সেই অনুযায়ী কিন্তু সেলাই মার্জিন নিতে হবে কাপড়ে। এবার এর যে ট্যাকিংয়ের যে জায়গাগুলো সেগুলো দেখো এইভাবে কিন্তু আমরা কেটে বাদ দিতে হবে। তো এই আমি কেটে নিলাম, নিলে এই পিসটা কিন্তু এইভাবে আসলো। আর এতেও কিন্তু আমাদের সেলাই মার্জিন নিতে হবে দুই দিকে, এদিকেও নিতে হবে দু সুতো, ঠিক আছে, এই পারের রাউন্ডটাতে, আর এদিকেও নিতে হবে দু সুতো, এই পারের রাউন্ডেও কিন্তু আমাদের সেলাই মার্জিন লাগবে, ঠিক আছে। কারণ আমাদের যেখানে যেখানে কেটেছি সেখানে আমাদের জুড়তে হবে, সেই জন্য সেলাই মার্জিন লাগবে। এবার এইটা কিন্তু এখান থেকে যেহেতু আমরা কেটেছি এখানে একদিকেই আমাদের সেলাই মার্জিন লাগবে, তো আমরা এটা এখানে কিন্তু লিখে নেবো সেইভাবে। আগে আমি তোমাদের কেটে নিই, নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো এইভাবে কিন্তু এটা আমাদের সামনের পার্টটা এটা চলে এসেছে। আর এই যে ট্যাকিংয়ের জায়গাটা, এখানে কোনো ট্যাকিং পড়বে না, এটা আমরা এইভাবে ভাঁজ করে এখানেই বসিয়ে দিলাম। কাপড় কাটার সময় এইভাবে কিন্তু আমরা কাপড়টা কেটে নেব, তাহলে কিন্তু এটা আমাদের ট্যাকিং অলরেডি হয়ে গেল, এখানে আলাদা করে ট্যাকিং দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই যে রাউন্ড জায়গাটাতে আমরা কেটেছি সেখানে আমাদের কাপড় জুড়বো, সেহেতু সেই দিকে কিন্তু আমাদের এই রাউন্ডের দিকে আমাদের সেলাই মার্জিন লাগবে, সেইটা এখানে লিখে নিচ্ছি। এখানে দুশো সেলাই মার্জিন লাগবে, আর তার সাথে এখানে কিন্তু আমাদের এই দিকটাতে ভাঁজ দরকার, ঠিক আছে। এখানে ভাঁজের দিক, এটা ভাঁজ দরকার, এটা কিন্তু কাপড় কাটার সময় খেয়াল রাখতে হবে। আর এটাও কিন্তু এখানে ভাঁজ লাগবে, সেটাও খেয়াল রাখতে হবে। এখানে একটা জিনিস আমি করে দিই, যেহেতু আমি পাইপিং লাগাবো সেহেতু এই যে কোন ব্যাপারটা এটা করে দিই আমি এখানে, তাহলে কী হবে দেখতে সুন্দর হবে, ঠিক আছে। কোন ব্যাপারটা আমার এখানে করা নেই, মানে একটু পান টাইপের তাহলে ব্যাপারটা এসে যাবে, ঠিক আছে। রাউন্ড হবে না, একটু পান টাইপের গলাটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু এটা আমাদের শেপটা চলে এসেছে। তো এইভাবে কিন্তু আমাদের সামনের পার্টটা কিন্তু পুরো কাটিং হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা ব্যাক পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা কাটিং করে নিয়ে তারপর তোমাদেরকে আবার পুরো ডিটেলসটা আমি বলছি। তো এই কিন্তু আমাদের ব্যাক পার্ট কাটিং হয়ে গিয়েছে। আর এই হচ্ছে আমাদের সামনের পার্টের তিনখানা পার্ট, ঠিক আছে। এই এইটা কিন্তু এখানে এইভাবে জোড়া হবে পুরোটাই, আর তারপরে এইটা কিন্তু এইভাবে নিচে এখানে জোড়া হবে। তো আশা করছি তোমরা কিন্তু ভালো মতো বুঝতে পেরেছো, বুঝতে না পারলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।